কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা কোথা থেকে আসছো বলো মা?
বিহার পূর্ণিমা থেকে।
বিহার থেকে আসছো।
হ্যাঁ, আমি কিন্তু আসবো করছি, কেননা আমরা আজকে যাবোই, যেমন করে দেখে আসবো।
এসেই তো ফটো ফটো খানিক তুলে নিলে মা।
একটা ওই রেখেছিলাম
কার তুললে? কৃষ্ণকালী মায়ের না এই পাগলি তুলে নিচ্ছিস?
আপনার আপনার
তোমার ছবি তুলেছে।
ফটো ফটো তুলে নিল।
মঙ্গলা মা, আমি মঙ্গলা মা, আমি ইউটিউব থেকে করেছি।
কি করে খবর পেলে মা তুমি?
আমি যখন পুজো করি, আমি ভারত সেবাশ্রম দীক্ষিত। পুজো করার পর সব ঠাকুরের নাম টাম নিয়ে আমি দর্শন করে কৃষ্ণকালী মায়ের জয়, মঙ্গলা মায়ের জয়, সোনা মায়ের জয়, আমি এইটুকুই ডাকি না, আমার আর কিছু সমস্যা
একদম মা, একদম দারুণ কথা বললে মা তুমি।
আমার কিছু সত্যি আমি ভিখারি না, আমার কি আছে বাস, আমার আর কিছু নেই।
শুধু মাকে ডাকতে পারলেই মায়ের সব। আর কেউ উপকার পেয়েছো মায়ের?
আচ্ছা মা, আমাকে
কোনো ভক্ত মায়ের উপকার পেয়েছো?
মা
উপকার এই নিয়ে চারবার আসছো।
চারবার এলাম আমি। আচ্ছা, আমার
জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়,
আমি তো জানি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। জেঠিমা এসছিস? জেঠিমা কই? এই মায়ের মিরাক্কেল হয়েছে। মায়ের মা, চলো যা একবার মায়ের মুখে শোনা যাক কি দায়িত্ব নিয়েছিলাম আর কি হয়েছে বলো মা।
আমার মেয়ে হ্যান্ডিক্যাপ ছিল, আমার মেয়ের কোথাও বিয়ে হচ্ছিল না, কিন্তু মা দায়িত্ব নিয়ে বলেছিল যে এই মেয়ের আমি বিয়ে দেবো। এই 9 মে আমার মেয়ের বিয়ে হয়েছে, তাই মাকে পুজো দিতে এসেছি। আর বলেছিল এরপর আমি ছেলের দায়িত্ব নিচ্ছি, ছেলেকেও সঙ্গে করে নিয়ে এসেছি, মা বলেছিল। তখন মায়ের এসব কিচ্ছু ছিল না, আমি আর আমার স্বামী এসেছিলাম। আমি ওইখানে বসে খুব কেঁদেছিলাম। আর এই দাদা আমাকে পথ দেখিয়ে দিয়েছিল, এই দাদা আমাকে পথ দেখিয়ে দিয়েছিল যে এই পথে আসুন, এই বাড়িটা আমার বাড়ি, উনি বলেছেন।
তখন আমার স্বামী ফোন ধরতো, তখন আমার এত ভক্ত হয়নি।
হ্যাঁ
তখন মা প্রথম ভিডিওতে মা ছুটে এসেছিল।
হ্যাঁ
মায়ের বিশ্বাস আর মা ভরসা নিয়ে ছুটে এসেছিল মা।
হ্যাঁ,
মা এসে তখন আমার সোনা মা এখানে ছিল না, নতুন মা আসেনি।
আমি মাকে, হ্যাঁ ওইখানে মা ওখানে ছিল।
মাকে তখন ভিতরে বসিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর
আর এই মা তখন অনেক কেঁদেছিল। আমি বলেছিলাম তোর মেয়ের দায়িত্ব আমি নিচ্ছি।
একদম একদম একদম।
মায়ের মেয়ে হ্যান্ডিক্যাপ ছিল, বলেছে মা বিয়ে হবে তো?
হ্যাঁ,
আমি বলেছিলাম আমি দায়িত্ব নিচ্ছি। তাই মেয়ের বিয়ে হলো তো মা, ভরসা বিশ্বাস ছিল তো।
মা দায়িত্ব নিয়েছে, বিয়ে হয়েছে। হ্যাঁ একদম একদম। ওই জন্যে না, বিয়ের আগের দিন মা একটা নুপুর চাইলেন, মা একটা নুপুর চাইলেন।
মা কোথা থেকে এসেছিলে বলো মা?
আমি চন্দননগর থেকে এসেছি। হ্যাঁ একদম একদম
মা আছেন? মা চলেন তো, আমার মুখের সঙ্গে মায়ের মুখে মিল আছে।
একদম, ওই জন্য তো তোমায় মালাটা পরাতে গেলাম।
দে তোরা উলুধ্বনি, মায়ের জয়, সোনা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়,
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় সোনা মায়ের জয়।
না, আমি দায়িত্ব নিচ্ছি মা, তুই কাঁদিস না, আমি দায়িত্ব নেব মা তোর, আমি দায়িত্ব নেব।
জয় কৃষ্ণ। কেন মা এইটা নিতে।
জয় সোনা মায়ের জয়। এই মা।
কোথা থেকে আসছে শুনে না, তোরা মারপিট কর, দেখ কোথা থেকে আসছে শোন।
বলুন মা।
কোথা থেকে এলে? কদিন লাগলো?
এই জায়গায় আসতে আমি আসছি জায়গায় 15 দিন। আমার আত্মীয় রয়েছে নবটাঙ্গায়, সে জায়গা থেকে এই জায়গায় আসলাম।
বাংলাদেশ থেকে আসছে দেখ। মা কি খবর পেলে মা?
ইউটিউব থেকে। আপনার তো এই জায়গায় আগে কাপড় টাঙানো থাকতো, তারপরে আপনার হ্যাঁ, যারা উপকার পেয়েছে তারা সব করিয়ে যাচ্ছে।
জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
জয় জয় সোনা মায়ের জয়। এই ভক্ত অনেক উপকার পেয়েছে, বড় বাবা কি উপকার হয়েছে?
আমার কাজ হয়েছে, আমি আবার নতুন করে বড় বড় যেন কাজের অর্ডার পাই, সেইভাবে মায়ের কাছে আশীর্বাদ চাইতে এসেছি।
মায়ের
কবে এসেছিলে বাবা তুমি?
আমি 4 মাস আগে এসেছি, 4 মাস আগে এসেছি।
কাজ হয়েছে। কোথা থেকে আসছো বাবা?
আমি বাংলা থেকে আসছি।
যে কাজগুলো আটকে ছিল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আবার বড় বড় যে কাজের অর্ডারগুলো রয়েছে সেগুলো যেন আরও হয়ে যায়, মায়ের কাছে আশীর্বাদ।
বাবা অনেক উপকার পেয়েছে, যে কাজে বাধা করেছিল ত্রিশূলটা কাজ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মা চলেন তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কে তোরা উলুধ্বনি মায়ের জয়, সোনা মায়ের জয়,
মা পুজোটা দিন, পুজোটা দিন।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা অনেক উপকার পেয়েছে, এসেই বলেছে। বলো মা, তোমার মেয়ে কি উপকার হয়েছে? মালাটা পড়া বলে উদ্ব্যস্ত হচ্ছে রে। বলো মা। হয়েছে মায়ের অনেক উপকার হয়েছে। মায়ের মেয়ের অনেক সমস্যা ছিল, যেটা ভালো হয়েছে। মায়ের কাছে কবে এসেছিলে মা? 1.5 মাস আগে এসেছিল। আর কেউ উপকার পেয়েছে কোনো ভক্ত?
আমি পেয়েছি।
বলো মা,
আমি এ মাসের 3 তারিখে এসেছিলাম, আমার দোকানে একদমই ভালো চলছিল না। মায়ের আমার কালা ওষুধ তো আপনি বলেছিলেন মায়ের ফটো দোকানে গিয়ে রাখতে, আমি রেখেছি। মায়ের দোয়া পেয়ে আমার এখন দোকান চলছে। আমার স্বামী খুব আশা ইচ্ছে শুধু কালা ওষুধ বলে আসতে পারছে।
কবে এসেছিলে মা?
আমি এ মাসের 3 তারিখে, এই জ্যৈষ্ঠ মাসের 3 তারিখে এসেছি। আমি হ্যাঁ, কথা হয়েছে।
উপকার হয়েছে? কোথা থেকে আসছো মা?
আমি মা চাচাই থেকেই আসছি, লখনৌ। আমার ছেলেকে নিয়ে এসেছি।
চাচাই থেকে আসছো, ছেলেকে নিয়ে এসছো।
আমার স্বামী হ্যাঁ হ্যাঁ, আপনি শুধু আমার ত্রিশূল শোনাননি, আমাকে বুড়ো আঙুলে দিয়েছে।
কালা ওষুধ ছিল, আমি বলেছিলাম মায়ের একটা ফটো বাঁধিয়ে দোকানে রাখতে। বুড়ো আঙুল দিয়েছে।
আমার চলছে না মায়ের কাজ হয় না।
বুড়ো আঙুলে কাজ হয় আমার? ত্রিশূল ছাড়াও বুড়ো আঙুলে কাজ হয়।
হ্যাঁ,
এই মা অনেক উপকার পেয়ে চাচাই থেকে এসছে মা।
আর অনেক কিছু, অনেক ছোটোখাটো উপকার অনেক। মাকে সকাল সন্ধ্যে আমি নাম জপ করি, মাকে যেহেতু ছুঁতে পারি না, শুধু ভোগ দিয়ে ফুল দিয়ে দেখাই। অনেক ছোটোখাটো উপকার পেয়েছি।
আর কে বললে মা?
ওই যে মা আসছে।
আমি এসেছিলাম মার্চের ফার্স্ট উইকে হাজব্যান্ডকে নিয়ে। আমার এই কোমরের এখন সমস্যা অনেক ভালো। ছেলেকে নিয়ে এসেছি, ছেলে ব্যাঙ্গালোরে অ্যাক্সিডেন্ট করে পায়ের অর্ধেকখানি পড়েছে, মানে হাড় জুড়ে গেছে, কিন্তু অনেকক্ষণ দাঁড়ালে করলে ব্যথা হয়। ওকে একটু ত্রিশূলটা হ্যাঁ, ছেলে আমার দিদি এসছে, ওরও খুব কোমরের সমস্যা।
তুমি নিজে উপকার পেয়েছো, দি ছেলেকে এনেছো? তোমার কোমরে হাত পায়ে যন্ত্রণা করতে ভালো হয়েছে।
হ্যাঁ, আমি মার্চের ফার্স্ট উইকে এসেছিলাম মা, ওই যে শতরঞ্জি গেছিলাম, অনেক উপকার হবে মা, সেই মা।
কবে এসেছিলে? ও কোথা থেকে আসছো মা তুমি?
আমি বাগুইআটি, কেষ্টপুর বাগুইআটি।
শতরঞ্চি মা চলে এসছে, মায়ের অনেক উপকার হয়েছে। মায়ের নাম শতরঞ্চি মা। ওই মা শোল মাছ খাইছে, তাই জন্য শোল মা।
ভালো লাগে খুব বাবা, খুব ভালো লাগে।
এটাই মায়ের প্রিয় নাম সবাই। আর কে বলে উপকার পেয়েছে?
এই যে
বলো মা।
মা, আমিও পেয়েছি।
হ্যাঁ মা,
বা ওই মায়ের হচ্ছে আমার মেয়ের নার্ভের থেকে হাত পা গুলো ব্যথা করতো, পড়তে টড়তে গেলে এসে আমাকে বলতো একটু টিপে দাও হাত পা গুলো। এখন হাত পা ব্যথাটা কম আছে। তুমি তো আমাকে জবা ফুল দিয়েছিলে, র্যাশ হয়ে পড়ে গেছিলো, আরো বেশি ছিল, ওইগুলো লাগানোর জন্য। এখন এটা অনেকটা কমেছে, আর একটু আছে, অল্প আছে।
অনেকটা কমেছে, সামান্য অল্প আছে।
ওই জন্য আমি গড়িয়া স্টেশন থেকে।
কোথা থেকে আসছো মা? কবে এসেছিলে মা?
আমি আগের মাসের 3 তারিখে এসেছিলাম। আর মেয়ে এটা নিয়ে দুবার মেয়ে মেডিকেল পরীক্ষা দিয়েছিল 5 তারিখে, তা ওর হচ্ছে স্কোর এসছে।
এটা নিয়ে দুবার হচ্ছে।
এখন সেই স্কোরটা তুমি গভর্নমেন্টে চান্স পাবে কিনা তুমি দেখে বলবে, ঠিক আছে?
এই মায়ের অনেকটা সমস্যা ছিল, নার্ভে থেকে হাত পায়ে যন্ত্রণা করতো, তা ব্যথা করতো। মায়ের কাছে এসেছিল, ত্রিশুল ঠেকিয়ে দিয়েছিলাম মা, ভালো আছে এখন অনেক,
হ্যাঁ হ্যাঁ, এখন ভালো আছে। এখন ওই ব্যথাটা আর হয় না, এখন আবার মাথাটা একটু
সামান্য একটু মাথাতে আছে। বলো মা,
মা
মা, আমি ওই ফেব্রুয়ারি 13 তারিখ এসেছিলাম। 13 তারিখে। তা আমার গলায় ওই এরকম একটা ডাক্তার দেখি ঠিক হয়নি, গলায় গলা লাগছিল। তা বলছিলাম মা আমার কিছু খারাপ কিছু হয়েছে? না, আমি ভাবছিলাম ক্যান্সার ট্যান্সার হয়েছে। তা বলছিলাম মা না ওইসব হয়। তো তুমি জবা ফুল খেতে দিয়েছিলে, ওই খেয়ে আমি এখন ভালো হয়েছি। তার জন্য আবার এসেছি।
কোথা থেকে আসছো মা?
তিলতলা, কলকাতা।
কলকাতা তিনজলা, ওখান থেকে আসছে মা।
হ্যাঁ,
মায়ের গলায় ভেবেছিল আমার ক্যান্সার হয়েছে, দলা দলা হতো গলাটা, খেতে পারতো না, ডাক্তার দেখেও ঠিক হয়নি, শুধু মায়ের কাছে এসেছিলে মা।
ডাক্তার দেখিয়ে ঠিক হয়নি। হ্যাঁ, ডাক্তার খালি ওষুধ দিয়েছে আর বলতো জোয়ান আর মৌরি খাবে, খাইছে, সবসময় থাকতো শরীরটা। তো আমি এইখানে ইউটিউব দেখে এসেছি, এসে মায়ের আশীর্বাদ নিয়ে গেছি। আর মাকে 5001 টাকা মন্দিরের জন্য দিয়ে
এই মা অনেক উপকার পেয়েছে। গলায় ক্যান্সারের মতো ভাবছিল, দলা দলা হয়েছিল। আমি যা যা নিয়ম বলেছি সেগুলো করেছে, আর মা সুস্থ হয়েছে। মা তুমি কবার এলে?
এই দুবার অশ্ব আর ওই হাতে ব্যথা
হ্যাঁ,
খুব কষ্ট পাচ্ছি।
অর্শটা আছে, এটা ভালো করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গলাটা ভালো হয়েছে, এবার অর্শটা ভালো করে দাও। মানে একটা করে ভালো করলে মা তুই আবার একটা ভালো করে দে।
হ্যাঁ, করে বলে তো বিশ্বাসেই তো
বলো মা,
হ্যাঁ, বলছিলাম আমি স্বপ্ন দেখিনি মাকে, কিন্তু মায়ের প্রতি এত টান, মানে তোমার প্রতি ওই মা রোজই মনে হয় পারলে আসি, রোজই মনে হয় পারলে আসি।
আসলাম।
ফোন দেখছি, দেখতে দেখতে আর 2টো 2:30 রাত পড়ে যাচ্ছে হাত থেকে, তাও।
আর কেউ উপকার পেয়েছো মায়ের? পেয়েছো মা? বলো মা। বসো বেটা, যেন পায়ে লাগে না। তুই পা মিলে বসো, কোনো অসুবিধা নেই, তুই পা মিলে বসো বেটা।
বলুন।
বলছি আমি এর আগে এসেছিলাম 2-3 সপ্তাহ আগে। তো আমার ক্যান্সারের যে হাত পা ফোলা, তারপরে এই দেশটা তুমি এদিক থেকে সব ধরে গেছে, এই হাতটাও ধরে গেছে আমার পিঠে। তো এখানে বলেছে একটু দূরের জন্য আমি একটু সরে এসেছি। তো ওই দিদি বলেছে তুমি এদিকে আসো, তুমি মাকে কি
মারতে চাও? বলছি না মা, আমি মারতে চাই না। হ্যাঁ, তা তখন আমি ব্রেকফাস্ট না চেয়ে তারপর বেরিয়ে গেছি। আমাকে বলেছিল যে দুটো করে জবা ফুল খেতে হয়। তা আমি জবা ফুল দুটো খাই, রোজই খাই। আর যখন নাকি একদিন জবা ফুল খেতে খেতে মার কথা মানে ভাবছি আর কি, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, তখনই মানে এমন একজন এসেছে, মানে কপালে কমলা কালার আর পাটটা হয়েছে কমলা কালার, হ্যাঁ, হলদে হলদে কালার একটা শাড়ি ঝোলা নিয়ে দাঁড়িয়ে আছে, কিছুই দেখতে পেলাম না।
জোর বল।
আরেকদিন দেখি কি মায়ের এখানে কত জবা ফুলের মালা পরে রয়েছে। এটা আমি দেখতে পেয়েছি মা। আমি এসছি, আবার আমাকে এগুলো সব দেখে দিল।
অনেকটা ভালো আছে মা,
মানে একটু ভালো আছে। ক্যান্সার মা, আমি চাই না আমি আর ডাক্তারের কাছে যাই।
এই মায়ের ক্যান্সার হয়েছিল, মা এসছে। মায়ের দেখো হাতগুলো অনেক ফোলা ফোলা। যাই হোক মায়ের কাছে এসছে, অনেক ভালো হয়েছে মা। কবে এসেছিলে মা তুমি?
3 সপ্তাহ আগে।
কোথা থেকে আসছো মা? কৃষ্ণনগর থেকে মা আসছে। কেন এইভাবে ভক্ত বাড়ছে তোমরা জেনে গেছো, ভক্তরা উপকার পাচ্ছে তাই পুজো দিতে আসছে। এই মা অনেক উপকার হয়েছে তাই মাকে চাঁদ মালা দিয়েছে। একবার দে উলুধ্বনি। জয় সোনা মায়ের জয়। এই মায়ের মুখে শোনা যাক মা উপকার হয়েছে মা, মাকে দেখে।
হ্যাঁ হ্যাঁ, আমি পেয়েছি। ওই স্কুলে চাকরিটার জন্য মেয়ে মানে ইন্টারভিউ দিচ্ছিলো, প্রথম দিন কিছু হয়নি। তারপরে আমি রাত্রিবেলা সারা রাত আমি ডাকছিলাম যে মা যেন কিছু একটা হয়ে যায়, কিছু একটা হয়ে যায়। কিন্তু ডাকতে ডাকতে পরের দিনই ওর কল এসছে যে কালকে থেকে জয়েন করবে।
সার্ভিস করছো, সার্ভিস করছিলে।
হ্যাঁ, স্কুলে।
মায়ের নাম জপ করে চাকরি পেয়ে গেছেন।
হ্যাঁ, আমি হচ্ছে নদিয়া থেকে, রানাঘাট।
কোথা থেকে আসছো মা তুমি? এটা প্রথম আসছো মায়ের কাছে, মানে ঘরে বসে উপকার হয়ে
হ্যাঁ, আমি প্রথম, হ্যাঁ, আমি প্রথম।
ঘরে বসে মায়ের নাম জপ।
গেছে।
5 মাস আমি, 5 মাস ধরে আমি ডাকি, 5-6 মাস ধরে ডাকি আমি। এই আজকেই আসার ইয়ে হলো স্বামী সন্তানকে।
দেখছো যে মাকে একবার দেখতে যাবো কৃষ্ণকালী মাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে আপনাকেও দেখবো এই জন্য।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়,
মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। শুধু নাম জপ করে এত উপকার জেনে গেছো। এই ভক্তে মায়ের মুখে শোনা যাক, এসেই বলেছে আমার অনেক উপকার হয়েছে, তাই মা এই ডালাটা ভরে পুজো এনেছিল। বলো মা কি উপকার হয়েছে বলো।
আমার গ্যাস ছিল, গ্যাসটা কমে গেছে অনেকই, এখন মানে খুব সামান্য আছে।
কোথা থেকে আসছো মা? আগে এসেছিলে?
হ্যাঁ, আমি 5 বার আসছি।
কি বলেছিলাম আগে তোমাকে?
আগে ওই ঝাড়তে বলেছিল, জল করে ঝাড়তে বলেছিল।
বলেছে নিজে নিজে ঝাড়বে, নিজে জয় কৃষ্ণকালী মায়ের জয় বলে ঝাড়বে, মায়ের নামটা নেবে।
হ্যাঁ, নিজে নিজে ঝাড়।
মা এই নিয়ে 5 বার এলো, মায়ের অনেক গ্যাস অমলে ভুগতো, কোথাও গিয়ে ভালো হয়নি, মায়ের কাছে এসে ভালো হয়েছে। জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় সোনা মায়ের জয়। আজকে আবার একটা ভক্ত মা এসে বললো মিরাকেল হয়েছে। ভক্তে মায়ের মুখে শোনা যাক, বয়স্ক একটা মা, মায়ের মুখে শোনা যাক। বলো মা, তোমার কি উপকার হয়েছে বলো মা।
আমার ছেলের বউ হসপিটালে ভর্তি, মানে সে পাথর হয়েছিল পেটে, তিনটে পাথর হয়েছে, তার বড় অপারেশন করে বের করতে হয়, গোটা গা ফুলে গেছিল, মানে তার দেখার মতো না। তার মায়ের নাম করেছে, আমি করছি ঠিক হয়েছে, এখন ঘাটা শুকিয়ে গেছে, ভিতরে একটু।
তুমি ছেড়েছো বৌমাকে, বলেছো জয় কৃষ্ণকালী মায়ের জয়।
হ্যাঁ হ্যাঁ,
দেখ বৌমা কত ভালোবাসে দেখ,
বিছানা করে সে তো আলাদা, আমি বিছানা করে বসে ওই ওর নাম নিয়েছি, মার নাম নিয়েছি, আর ছেড়েছি, একটু শুকিয়ে গেছে, আর ভিতরে একটু বোধহয় কাঁচা আছে। এখন হাতে ধরতে পারছে, তা বলছিলাম যে মাকে আমি হরেল তোমার মাকে মালা পরাবো।
তাই জন্য হরিণ নিয়ে এসছে। বলে দিই মা এই কথাটা আমি আবার বলি একবার। এই মায়ের বৌমা 3টে স্টোন হয়েছিল, অপারেশন করে প্রচুর ফুলে গিয়েছিল, যেখানে সেই দৃশ্য দেখা যায়নি, শুধু মায়ের নাম জপ করে এই মা ঝেড়েছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। ভালো হয়েছে। তাই মায়ের কাছে মানসিক করেছিল, যদি আমার বৌমা ভালো হয়ে যায় তাহলে আমি হরিণট দেবো। তাই আমি একটা হরিণট প্রসাদ দেবো, সবাই নেবে। আমি জানি সবার গরমে কষ্ট হচ্ছে সকল ভক্তদের, তবু মায়ের মাহাত্ম্য
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
দে তোরা উলু। জয় সোনা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
আমি সকল ভক্তের করতে পারি, আরো যেন ভক্তদের করতে পারি। জয় কৃষ্ণকালী মায়ের জয়,
জয় সোনা মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মায়ের মুখে শোনা যাক, মা একটা মিরাক্কেল উপকার পেয়েছে, যেখানে মা আমাকে এসেই বলেছে মা আমার অনেক উপকার হয়েছে। মা তুমি এখানে এসো মা, বলো মা তোমার কি উপকার হয়েছে বলো মা।
আমার বলে আমার স্বামীর উপকার হয়েছে। স্বামী কী হয়েছে, পাট খুঁজে গলে গিয়েছিল, মানে 10 বছর হয়েছিল এটা। মা মাসে মা তোমার ভিডিও দেখি একবার পাল্টিয়ে দিই, আবার ভিডিও বারবার আসে। আর তখন কাঁদতে থাকি যে কী করবো, কোথায় যাবো, কোথায় ভালো হবে, এটা চিন্তা করি। তখন ভিডিও আসার পর আমি মার কী করলাম, মেয়ে গেলো মা তুই একটা ছবি তুলে নিয়ে আয়। মা তো আমার সামনে তো কোনো ইয়ে নেই, ফটো ইয়ে নিয়ে এরকম ছবি নর্মাল তুলে নিয়ে এলো, নিয়ে সেটা ঘরে বাঁধালাম, ঘরে বাঁধালাম, প্রতিষ্ঠা করলাম, জয় প্রণাম করলাম, পুজো করলাম। 10 দিন পর দেখলাম স্বামীর পাটা আস্তে আস্তে শুকিয়ে গেল একবারে, একটু আছে তল পায়ে, ও ঘাটে শুকাচ্ছে না, বারবার আনতে চাইছে ও আসছে না। আমি চাই মা যেন ও আসে।
পচা গলা পাকে মা ভালো করলো।
যেখানে স্বামী 10 বছরে পচা গলা পা, শুধু মেয়েকে বলেছে একটা মায়ের ফটো বাঁধিয়ে নিয়ে আয়,
একটু কাগজ ফটো নিচ্ছে মায়ের, মানে তো পারি না।
বাঁধাতেও পারেনি। আজকে দুস্থ অনাথদের হাল ধরার জন্য মঙ্গলা আগমন হয়েছে। আজকে নিজের জীবনকে বাজি রেখেও আমি ভক্তদের করে যাচ্ছি এখনো, যে আমার ভক্তরা সুস্থ থাকুক। যেখানে যাবে দেখবে শুধু টাকার গল্প। মঙ্গলা মায়ের কাছে কেউ বলেছে কোনোদিন যে নাম লেখাতে 500 টাকা লাগবে তবে তোমরা মন্দিরে আসতে পারবে? কেউ না বলেছে। কেউ? তোমরা যা খুশি করে দেবে সেটা মায়ের হবে মন্দির। এই ভক্ত মায়ের পচা গলা পা কে তার স্বামী পচা গলা পা ছিল, মায়ের নাম জপ। কোনো কি ডাক্তার দেখায়নি যে পাটা পচে গিয়েছিল?
দেখিয়েছি,
তুমি কোনো মেডিসিন খাওয়াওনি?
হ্যাঁ খাওয়াইছি, কিছু হয়নি, কোনো ফল পাইনি। মায়ের নাম জপ করে ফল পেয়েছি, এটা
মা আছেন? মা আছে? মা নাম জপটা কি করে জানলি তোরা?
হ্যাঁ মা আছে। ভিডিও দেখে ইউটিউবে দেখে নিয়েছি, আপনি দিয়েছিলেন
ভিডিওটা কে দিল রে? কে বললো রে আমাকে?
বলেছি।
মায়ের নাম জপটা কি? মায়ের মন্ত্রটা কি?
জয় কৃষ্ণ,
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের
মা তো আমাকে বলেছিল আমার মূল মন্ত্র হবে জয় কৃষ্ণকালী মায়ের জয়। মায়ের কি নাম হবে মা সেটাও আমাকে বলেছিল, আমার নাম হবে কৃষ্ণকালী। আপনা আপনি এত ভক্ত হচ্ছে রে, পচা গলা পাকেও মা সুস্থ করে দিচ্ছে, ক্যান্সারকে সুস্থ করেছে, অথর বাচ্চাকে যে হাঁটতে পারে না সেই বাচ্চা হাঁটছে শুধু মায়ের নাম জপ করে। কোথা থেকে আসছো মা?
আসানসোল
কোনোদিন মাকে ভুলবে না মা।
না মা ভুলবো না।
যেখানে মা এত দাও তোমরা জয় সোনা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আজকে এই ভক্ত মা অনেক উপকার পেয়েছে, আমাকে এসেই বলেছে, বলো মা তুমি কি উপকার হয়েছে তোমার?
আমি অনেক উপকার ব্যাঙ্গালোর থেকে ঘুরে এসেছি।
শোনাই শোনো একটু।
ডাক্তার দেখালাম, আর মায়ের যখন জব করতে লাগলো, মেয়েটা আমার বললে, মেয়েটা জব করছে, আবার আমি করলাম। আমি অনেক সুস্থ আছি মা, আমি মিথ্যে কথা বলি না, অনেক সুস্থ লাগছে গো মা। একটা প্রবল খালি মায়া যে যেদিন ডাক্তার দিয়েছে ওর যখন আমার নিতে পাইপটা যখন না নিতে হয়, 4 মাস পর ডাক্তারকে বলেছি আমি পাইপটা।
ভক্তরা একবার চুপটে থাকো। এই মা অনেক উপকার পেয়েছে, এই মা কি উপকার পেয়েছে বলে দিই। একটা কিন্তু বয়স হলে তখন কিন্তু আমরা শিশু হয়ে যায়, কখন কার রোগ হয় তোমরা জানো না।
হ্যাঁ
অনেক 14 বছরে, 15 বছরে, 18 বছরে আমার কাছে ভক্ত এসে দেখেছেন ঘুমে ঘরে টয়লেট হয়ে যায়। ওটা কিন্তু একটা রোগ একটা, ওটা অনেক স্বপ্ন দেখে টয়লেট করে ফেলে।
হ্যাঁ হ্যাঁ
মায়ের কাছে এসে ভালো হয়েছে। এই মায়েরও ঘন ঘন টয়লেট হয়ে যেত, যেখানে মায়ের নাম জপ করে ভেলোরও মা গিয়েছিল, সেখানেও ভালো হয়নি, শুধু মায়ের নাম জপ করে
হ্যাঁ। না না, মার জব করেছি আর দুর্গাপুর ডাক্তার দেখাইছি, ওই নিয়মে চলছি। আর মায়ের জবটাও আমার অনেক ভালো আছি। আর একটা খালি মাকে বলেছি, মা আমার এটা যেমন না নিতে হয়, পাইপটা যেন না নিতে হয়, আমি যদি বাস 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 মা গো পান্ডব স্যার।
শুধু পাইপ দিতে হচ্ছে, এই জন্য মায়ের কাছে এসছি। কোথা থেকে আসছো মা? মা আছেন?
হ্যাঁ হ্যাঁ আছে আছে, হ্যাঁ হ্যাঁ
মা চলন তো আমি যেন করতে পারি সকল ভক্তদের, নিজের জীবন বাজি রেখেও যেন করতে পারি। জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণ জয়।